কে রেডি সবাইকে ধন্যবাদ শুরু করি হ্যাঁ রেডি সবাইকে ধন্যবাদ আবারও ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডর আমাদের কলন এসছে সেক্রেটারি উপর কলন করেছে এবং কলনের বিষয়ে আপনারা বুঝতে পারছেন সবাই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি বিএন নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের প্রেক্ষাপটে নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে এগোচ্ছি আমাদের মনোনয়ন নিয়ে আমরা যে মনোনয়ন দিয়েছি এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা নির্বাচনী হাওয়া বয়েছে এবং জনগণ নির্বাচনের পক্ষে তারা এখন কাজ করছে সবাই প্রতিটি এলাকায় নির্বাচনে একটা হওয়া বয়ে যাচ্ছে এটা আলোচনা হয়েছে এবং প্রায় প্রত্যেকটি দলেই তো নির্বাচনের জন্য কাজ করছে এই বিষয়গুলো আলাপ হয়েছে আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কী হতে পারে তারা তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে সেটা তো আপনারা জানেন তারপরে আপনার তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে এগুলো আলাপ হয়েছে আর আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি বিএনপির প্রস্তুতি মনোনয়ন এগুলো আলাপ হয়েছে এই তো নির্বা মূলত নির্বাচন কন� কেন্দ্রিক আলোচনা আর কি ওইটা তারা তো সহিতা করছে তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে সিভিল সোসাইটির সাথে কাজ করছে দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে অবজারভার আসবে সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে তো এগুলোর উপর তারা কাজ করছে নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই তারা নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেদিকে বেশি মনোযোগী এই মুহুর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকার সুষ্ঠুভাবে সম্পন্ন করা যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে তারা চায় এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আস না আমরা বলেছি আর এবং এই দুইশো সাতাইশটা সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির যে ধরনের

জুলাই স্বীকৃতি বলতে কি বুঝতে আমরা তো এই হ্যাঁ আমরা তো ইতিমধ্যে আলোচনা হয়েছে ঐক্যমত হয়েছে সনদ সই হয়েছে এরপরে আর কি বাকি আছে আমাদের তো জানা নেই এখন যদি এত আলোচনার পরে ঐক্যমত হওয়ার পরে সনদ সই হওয়ার পরে আর যে কিছু থাকতে পারে সেটা তো আমাদের বোঝার আমাদের ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি

এবং এটার সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে এটা আমরা সবাই আশা করি থেকে আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই দেশেও নাই আওয়ামী লীগ নেত্রীও নাই সুতরাং এটা আলোচনার কোন বিষয় হতে পারে আমরা মনে করি আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ আওয়ামী লীগ কেন যে কেউ করতে পারে তো সন্ত্রাসী কর্মকাণ্ড তো এটার থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে আজকে রোহিঙ্গা ইস্যুটা আসে নাই আর বাণিজ্য সম্প্রসারণ ইত্যাদি তো আমরা বিগত দিনে বহুবার আলোচনা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে এটা এটা আজকে আলোচনা হয় না

না আমি তো বলছি এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড যারা নির্বাচনী রেসের মধ্যেই নাই যারা দেশেই নাই সুতরাং যাদের কর্মকাণ্ড স্থগিত আছে এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে এইগুলো সরকারের দায়িত্ব সরকার পালন করবে কারা করছে সরকারকে তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে আরও আরও ভালোভাবে এই তার মোকাবেলা করতে হবে তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ অনেক সজাগ তারা নির্বাচনের অপেক্ষায় আছে তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে উৎসাহ উদযাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনীতি মাঠে চলে গেছে অলরেডি নির্বাচনের কর্মকান্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনের কর্মকাণ্ড প্রতিটি এলাকায় কর্মকাণ্ড এখন এগিয়ে যাচ্ছে উৎকণ্ঠার কোন কারণ তো নাই ওরা তো অলরেডি সাপোর্ট দিচ্ছে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বাচন কমিশনকে দিচ্ছে সিভিল কাজ করছে তাদের হ্যাঁ এবং সময় মতো করার জন্য তো তারা কাজ করছে এখানে তারা তারা তো আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে যেটা আমি বলছি এই উৎকণ্ঠা তো সবারই থাকে সময়। আর নির্বাচন আসলে সময় হয় আর যারা সন্ত্রাসী কর্মকাণ্ড এটাকে দমন করার জন্য সরকার আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী তাদের তার ব্যবস্থা নেবে ধন্যবাদ